বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শাহ জালালে অবতরণ করবেন বেলা দেশে ফিরেই টানা তিন দিনের কর্মসূচিতে পার করবেন ব্যস্ত সময় সংবর্ধনা ঘিরে সৃষ্ট জনদুর্ভোগের জন্য আগাম দুঃখ প্রকাশ করেছে বিএনপি নেতাকর্মীদের শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাদিন আহমদ বলেন তিনশো ফিটের আয়োজনে শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যানই বক্তব্য রাখবেন প্রায় সতেরো বছরের বেশি সময় পর স্বদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই প্রত্যাবর্তনকে ঐতিহাসিক করে তুলতে যাবতীয় প্রস্তুতি শেষ করেছে বিএনপি তিনশো ফিটের যে সড়কে তারেক রহমান জনতার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন সেই মঞ্চ পুরোপুরি প্রস্তুত সারাদেশ থেকে নেতাকর্মীরা আসছেন রাজধানীতে আসবে পীরে বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে এই আমাদের কানে মুখরিত সার্থক হতে যাচ্ছে আমরা সংখ্যা না আমরা কালকে প্রমাণ করব সারা দেশে মানুষ প্রমাণ করবো এই যে গত সতেরো বছর তারেক রহমানকে দেখতে একদিনে দেখে মন ভরবে না কিন্তু তারপরে এক চোখ দেখার জন্য সবাই আসবে সবার হাতে ফ্ল্যাগ সবার হাতে খাওয়া সবার হাতে ব্যাগ আমি এমন দৃশ্য আমার রাজনৈতিক জীবন প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আমি এমন দৃশ্য কখনো দেখি নাই দুপুরে গুলশানের চেয়ারপার্সনের কার্যালয়ে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে গঠিত অভ্যর্থনা কমিটি সংবাদ সম্মেলন করে যেখানে আয়োজন ঘিরে জনদুর্ভোগের জন্য আগাম দুঃখ প্রকাশ করে বিএনপি আপনারা সর্বোচ্চ ধৈর্য ও শৃঙ্খলার পরিচয় দিতে দিতে প্রমাণ করুন আপনারা আমাদের প্রিয় নেতাকে কতটা গভীর ভালোবাসায় অভিষিক্ত করতে সক্ষম আমাদের শত চেষ্টা সত্ত্বেও এই আয়োজনে যতটুকু জনদুর্ভোগ হবে সেই জন্য আমরা আন্তরিকভাবে জাতির কাছে সকলের কাছে আগাম দুঃখ প্রকাশ করছি ও ক্ষমা প্রার্থনা করছি সালাউদ্দিন জানান সংবর্ধনা আয়োজনে শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যানই বক্তব্য রাখবেন এগারোটা পঞ্চাশ মিনিটে অবতরণের পর তিনশো ফিট এলাকায় জনগণের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন তিনি এরপর মাকে দেখতে যাবেন এভারকেয়ার হাসপাতালে সেখান থেকে ফিরবেন গুলশান অ্যাভিনিউর বাসায় রাজধানীর এক পাশে অপেক্ষাকৃত কম জনাকীর্ণ ও তিনশো ফুট প্রশস্ত ছত্রিশ জুলাই মহাসড়কের শুধুমাত্র এক পাশের সার্ভিস লেনকে অতি সংক্ষিপ্ত এক গণ অভ্যর্থনা হিসেবে নির্ধারণ করেছে সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না সরকার সপ্রোচিত হয়ে তারা আমাদেরকে সর্বোচ্চ সহায়তা দিচ্ছেন আমাদের জানা মতে যতটুকু নিরাপত্তা থ্রেড আছে তার চেয়ে দর অনেক শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা আমরা সৃষ্টি করতে স্পেসিফিক্যালি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তার জন্য আমরা এসএসএফ কখনো কি প্রথম দিনের এসব কর্মসূচির পর শুক্রবার ও শনিবারও ব্যস্ত সময় পার করবেন তারেক রহমান শুক্রবার বাদ জুমা রহমানের সমাধি এবং জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন তিনি শনিবার জাতীয় পরিচয়পত্র ও ভোটার সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করবেন তারেক রহমান এরপর পঙ্গু হাসপাতালে জুলাই আহতদের সাথে সাক্ষাৎ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি বাসভবন থেকে রওনা হয়ে প্রথমে শহীদ জিয়ার মাজার জিয়ারত করবেন এবং সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করতে যাবেন এটা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে তিনি এনআইডি কার্ড এবং ভোটার পর সমস্ত কাজগুলো সেদিন করবেন এরপরে শহীদ উসমান হাদির কবর জিয়ারত করবেন এবং যাওয়ার পথে তিনি পঙ্গ হাসপাতালে যাওয়া তাদেরকে দেখতে যাওয়া সেটা এবং এরপর আর অনুষ্ঠান হবে নানাভাবে তাকে বাধাগ্রস্ত করা জনগণ থেকে তাকে বিচ্ছিন্ন রাখার ফ্যাসিবাদী সকল চক্রান্তকে অতিক্রম করে আজকে তার ফিরে আসা তারেক দেশে ফেরার দিনকে ঘিরে মেডিকেল টিম ছয় ফিল্ড হাসপাতাল প্রস্তুত এছাড়া ঢাকার প্রবেশ মুখগুলোয় বিভিন্ন স্থানে পার্কিং স্থানও নির্ধারণ করা হয়েছে বিমানবন্দরে যাত্রীদের জন্য বনানী এলাকায় থাকছে জরুরি হেল্প ডেস্ক